প্রিয় মহেশপুর কোটচাদপুর এলাকাবাসী, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে সালাম, প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
কণ্ঠে আবার লাগাও টান, মতিয়ার ভাইয়ের জয়গান, মতিয়ার ভাইয়ের জয়গান। কণ্ঠে আবার লাগাও টান, মতিয়ার ভাইয়ের জয়গান, মতিয়ার ভাইয়ের জয়গান। মহেশপুরে দাড়ি পাল্লা, কোটচাদপুরে দাড়ি পাল্লা, দিনম জুড়ের দাড়ি পাল্লা, মা বোনেদের দাড়ি পাল্লা, সারা বাংলায় দাড়ি পাল্লা, সব মানুষের দাড়ি পাল্লা, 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 জিতবেই জিতবে এবার দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, জিতবেই জিতবে এবার দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। স্লোগান তুলো মতিয়ার ভাই, স্লোগান তুলো মতিয়ার ভাই, ঝিনাইদহ তিন আসনে জিতবে এবার মতিয়ার ভাই। কণ্ঠে আবার লাগাও টান, মতিয়ার ভাইয়ের জয়গান, মতিয়ার ভাইয়ের জয়গান। কণ্ঠে আবার লাগাও টান, মতিয়ার ভাইয়ের জয়গান, মতিয়ার ভাইয়ের জয়গান। ঝিনাইদহ তিন আসনে রোজ শোনা যায়, রোজ শোনা যায়, মতিয়ার ভাইয়ের জয়গান, মতিয়ার ভাইয়ের জয়গান, মতিয়ার ভাইয়ের জয়গান। বিপুল ভোটে জয়ী হবে ইনশাআল্লাহ।
দিনমজুরের দাড়ি পাল্লা, মা বোনেদের দাড়ি পাল্লা, সারা বাংলায় সব মানুষের দাড়ি পাল্লা, সারা বাংলায় সব মানুষের দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
মহেশপুরে দাড়ি পাল্লা, কোটচাদপুরে দাড়ি পাল্লা, দিনমজুরের দাড়ি পাল্লা, মা বোনেদের দাড়িপাল্লা, সারা বাংলায় দাড়িপাল্লা, সব মানুষের দাড়িপাল্লা, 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 জিতবে জিতবে এবার দাড়িপাল্লা, দাড়িপাল্লা।